আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত ফেসবুক বন্ধুরা ও আমার দ্বীনি ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যে বিষয়টি আলোচনা করা এবং সে বিষয়ের আলোচনা শোনা প্রত্যেকটি মানুষের জরুরি। বিশেষ করে আমরা যারা মুসলমান আছি, আমাদের সে বিষয়টি ভালোভাবে জেনে রাখা অত্যন্ত জরুরি। অতএব সবাইকে বলবো, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা কি করতেছি? 31st night উদযাপন করতেছি, ইংরেজি নববর্ষ উদযাপন করতেছি। সে বেহায়াপনা, সে অপসংস্কৃতি, সেটা কি ইসলাম সমর্থন করে? সেটা ব্যাপারে ইসলাম কি বলে, আপনি কি জানেন? নাকি না জেনেই এই ভুল কাজটি করতেছেন? এই কুসংস্কার, কুকালচার আপনার ভিতরে ঢুকে পড়েছে, আপনার সন্তানের ভিতরে, আপনার পরিবারের ভিতরে ঢুকে পড়েছে। অতএব সবাইকে আমি সতর্ক করে দিচ্ছি, সবাই একটু সতর্ক হন, সজাগ হন। 31st night সেটি একটি ইংরেজদের নববর্ষ, ইংরেজি নববর্ষ। সেটি কেন আমরা করব? একজন মুসলিম কেন, একজন সত্যিকারের দেশপ্রেমিক, যারা বাংলাদেশের, যারা বাঙালি, যারা নিজেকে বাঙালি বলে দাবি করে, তারাও কখনো 31st night ইংরেজি নববর্ষ পালন করতে পারে না। কেন? ইংরেজদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, ইংরেজদেরকে আমরা এই ভারতবর্ষ থেকে পালানোর জন্য বাধ্য করেছি। আজ আমরা সেই ইংরেজদের সংস্কৃতিকে বুকে নিয়ে বসে আছি, অথচ সেটি একটি জঘন্যতম অন্যায় কাজ। আর আমরা বাংলাদেশ হচ্ছে 95% মুসলমানের দেশ। আমি মুসলিম হিসেবে আমি কখনো 31st night উদযাপন করব না এবং আমার প্রতিবেশী যারা আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে, কাউকেই এই জঘন্যতম সাংস্কৃতিক বা এই দিবসকে পালন করার জন্য না বলবো, যেন সবাই সতর্ক হন, সবাই এই অপসংস্কৃতি থেকে নিজের ইমান আমলকে হেফাজত করতে পারেন, সবাই যেন সঠিকভাবে কোরআন সুন্নার উপর আমল করে নিজেকে জান্নাতের দিকে, জান্নাতের রাস্তায় পরিচালনা করতে পারেন। এই তৌফিকটুকু আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দোক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।